হাই, আমার নাম সারা। আমি আহ, পড়াশোনা শেষ করছি, আমেরিকা থেকে স্নাতক করেছি আর এখানে বাস করছি। আর আপনি বললেন যে যিশু কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি। বাইবেল মতে রেভুলেশন অধ্যায় একে বলেছেন, পুরো অধ্যায়টা পড়ছি না কারণ অনেক সময়ের দরকার, কিন্তু যিশু বলেছেন, আর তিনি বলেছেন, ভয় করো না, আমি প্রথম আর শেষ, আমি জীবন্ত একজন, আমি মৃত ছিলাম আর দেখো এখন জীবিত সর্বসময়ের জন্য, আমি জীবন মৃত্যুর চাবি নিয়ে এসেছি। তিনি আরও বললেন, আমি আলফা এবং ওমেগা, যে আছে, যে ছিল, যার আছে সর্বশক্তি। এগুলো ঈশ্বরের নাম ওল্ড এবং নিউ টেস্টামেন্টে আছে। আর আমি দেখেছি বলা হচ্ছে যিশু ঈশ্বরের ঔরসজাত পুত্র নয়, আধ্যাত্মিকভাবে ঈশ্বরের পুত্র।
বোন প্রশ্ন করলেন, উদ্ধৃতি দিলেন রেভেলেশন অধ্যায় এক, অনুচ্ছেদটা বলেননি, প্রথম বিশটি অনুচ্ছেদ নিয়ে আপনি বলছেন, আর আলফা এবং ওমেগা অনুচ্ছেদ এগারো, রেভেলেশন অধ্যায় এক অনুচ্ছেদ এগারো, যেখানে যীশুখ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা। তাই আপনি বললেন যীশুখ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা, আমি প্রথম এবং আমি শেষ। আপনার মতে তিনি ঈশ্বর দাবি করেছেন। দেখেন, আমি বলেছি একটাও স্পষ্ট করে বলা বক্তব্য নেই, স্পষ্ট করে বলা একটা কথাও নেই পুরো বাইবেলে যেখানে যিশু আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো, বলেননি। এখন আপনি বলছেন কারণ যিশু বলেছেন আমি আলফা এবং ওমেগা, এজন্য তিনি সর্বশক্তিমান ঈশ্বর। আলফা এবং ওমেগা দিয়ে কি বোঝাতে চান? আমি প্রথম এবং আমি শেষ কোন ক্ষেত্রে? আপনি কি বলতে চান যীশু খ্রিস্ট পৃথিবীতে প্রথম? না, তার জন্মের আগে তার মা পৃথিবীতে ছিলেন, অনেক নবী তার আগে এসেছেন, সুতরাং অবশ্যই তিনি প্রথম না, আবার শেষও না। বাইবেলের মধ্যে বলা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, এটা আছে গসপেল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ। আমার অনেক কিছু বলার আছে, কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবে সে তোমাদের নিয়ে যাবে সত্যের দিকে, নিজে কিছু বলবে না, সে যা শুনবে তোমাদের বলবে, সে আমাকে সম্মানিত করবে, তোমাদের আসার পথ দেখাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে। তাহলে কি বোঝানো হয়েছে আলফা এবং ওমেগা দিয়ে? এটা প্রথম এবং শেষ বোঝায়নি আক্ষরিকভাবে, কারণ অনেক মানুষই তার আগে এসেছিল এবং অনেক মানুষই তারপরে এসেছিল। ঈশ্বরের বিধান মতে এটা দিয়ে কি বোঝানো হয়েছে? নবীগণ যাই বলেন ঈশ্বরের বিধান মতে সে প্রথম এবং শেষ। মুসা আলাইহিস সালামের সময়ে তিনি ছিলেন আলফা এবং ওমেগা, ঈশ্বরের বিধান এটাই ছিল নিয়ম, তিনি যা শিক্ষা দিতেন মানতে হতো। যীশুখ্রিস্টের সময়ে যীশুখ্রিস্ট আলাইহিস সালামের শিক্ষা ছিল আলফা এবং ওমেগা, সেটা মানা বাধ্যতামূলক ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় শিক্ষা ছিল আলফা এবং ওমেগা, এটা প্রথম এবং শেষ।
এর মানে এই নয় তিনি ঈশ্বর দাবি করেছেন। এজন্য আমি বলেছি একটা স্পষ্ট কথাও নেই। যদি লিটারেলি বলেন তিনি প্রথম এবং শেষ, আর যদি বাইবেল পড়েন বাইবেল এটা মানে না। অনেক মানুষের যীশু খ্রিস্ট ইসলামের আগে এসেছিল, তার জন্ম হয়েছিল মায়ের পেটে, আর অনেক মানুষ তার পরে এসেছিল। এজন্য বোন আমি বলেছি স্পষ্ট করে বলা একটা কথা। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমি ডাক্তার পূজা অরোরা, সায়ন হাসপাতাল থেকে এসেছি। আমি একজন সাইকোথেরাপিস্ট। স্যার, আমি আপনার সাথে একমত। একটা ছোট প্রশ্ন শুধু, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছিলেন, আর তিনি যেমন আপনি বললেন যে তিনি ছিলেন সাধারণ লোক, নবুয়ত পাবার আগে সেই সময়ে কোরআন, যেটা ঈশ্বরের বাণী, এটা কি শুধু মুসলিমদের আলোকিত করেছিল? কারণ ঈশ্বর পক্ষপাতিত্ব নিশ্চয়ই করবেন না। তাহলে পৃথিবীর অবশিষ্ট মানুষ তখন কি করছিল? যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কিছু মানুষকে আলোকিত করেছিলেন, আর এটা এমন দীর্ঘ সময় নিয়েছে সমাজের অন্যান্য অংশগুলোকে আলোকিত করার জন্য এই ঈশ্বরের বাণী দ্বারা, আর কত বছর নেবে অমুসলিমদের জন্য? মুসলিমদের মতো হিন্দুরাও হবে। আমি সম্পূর্ণভাবে আপনার সাথে একমত। এর একটা ধারণা হতে হবে যে হিন্দুরা মূর্তিতে বিশ্বাস করে, ছবিতে অথবা রাম ভগবান যাই হোক না কেন, এটা একটা বিশ্বাস। আর তাদেরকে এটার মাধ্যমে বোঝাতে হবে যে ঈশ্বর এক। হিন্দু ধর্ম বিশ্বাস করে এক সর্বশক্তিতে, যেটা একটা শক্তি, একটা স্বর্গীয় শক্তি। তবে দুঃখজনকভাবে এটা বিভিন্ন আকার দেওয়া হয়েছে। সুতরাং যদি এই কল্যাণের জন্য কোরআন যদি একজন হিন্দুকে সাহায্য করে এক ঈশ্বর সম্পর্কে জানতে, এটা খুবই ভালো।
বোন খুব সুন্দর প্রশ্ন করলেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কোরআন এমন এক বই হয়, যদি এটা ঈশ্বরের বাণী হয়, তাহলে কেন এটা শুধুমাত্র একটা ছোট্ট দলের জন্য এসেছিল, যেখানে ছিল শুধু আরবরা আর মুসলিম, সারা পৃথিবীর জন্য কেন আসেনি? কত সময় লাগবে? বোন, কোরআন কখনোই শুধু মুসলিম বা আরবদের জন্য নাজিল হয়নি, কোরআন সমগ্র মানব জাতির জন্য। এটা বলা হয়েছে সূরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত এক, সূরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত বাহান্ন, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি এবং সূরা জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশে কোরআন সমগ্র মানব জাতির জন্য প্রেরিত। সময় সংক্ষিপ্ত, তাই রেফারেন্সটা দিচ্ছি, উদ্ধৃতি বলছি না। তাই কোরআন শুধু মুসলিম বা আরবদের জন্য নয়, কোরআন সমগ্র মানব জাতির জন্য। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলিম বা আরবদের জন্য নয়। কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত একশো সাত,
वमा अरसलनाका
আমি তো তোমাকে প্রেরণ করেছি রহমত স্বরূপ সমগ্র মানব জাতির জন্য, সারা পৃথিবীর জন্য, সমগ্র সৃষ্টির রহমত স্বরূপ। একই কথা বলা হয়েছে সূরা সাবা অধ্যায় চৌত্রিশ আয়াত আটাশ, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে সারা পৃথিবীর নবী হিসেবে, সুসংবাদদাতা আর পাপ থেকে সতর্ককারী হিসেবে। তবে অধিকাংশ মানুষই তা জানে না। কোরআনের এই আয়াত বলছে অধিকাংশ মানুষই তা জানে না। এই কারণেই বোন আমরা এমন সম্মেলন করে থাকি। এটা সব মুসলিমের দায়িত্ব, সর্বশক্তিমান আল্লাহর বাণী সবার কাছে তুলে ধরা।
তাহলে আরেকটা প্রশ্ন স্যার করব?
সময় লাগবে, তবে ভালো হয় আর দেরি না করলে, দেরি না করলে। আর যারা মুসলিম হিসেবে দাবি করে অনেকেই ভালো মুসলিম না, হয়তো শুধু নামেই আব্দুল্লাহ, জাকির, মোহাম্মদ, সুলতান, ভালো মুসলিম তারা নাও হতে পারে। একইভাবে আপনি ঠিকই বলেছেন, হিন্দু ধর্মে গ্রন্থ মানছে না, তারপরও যে ধর্মে সবচেয়ে বেশি মানা হয় শুধু মুখে নয় কাজে কর্মে, সেটা হচ্ছে ইসলাম এক নম্বরে। খ্রিস্টানরা সংখ্যা অনেক বেশি, প্রায় দুইশো কোটি, মুসলিমরা একশো তিরিশ কোটি। তবে পৃথিবীতে ধর্ম মানার ক্ষেত্রে এক নম্বর হলো ইসলাম, পার্সেন্টেজ হিসেবে সবচেয়ে বেশি। তাই এই আলোচনা প্রধানত ওই সমস্ত মুসলিমদের উদ্দেশ্যে যারা যথাযথভাবে ধর্ম পালন করছে না, যাতে ইসলামের কাছে থাকে, আর ওই সব মুসলিমদের কাছে শান্তির বাণী পৌঁছাতে চাই, ভালোবাসার বাণী, আর পৃথিবীতে প্রমাণ করতে চায় যে ঈশ্বর কেবল একজনই। পূর্ণ শান্তি তখনই আসতে পারে যদি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন। এটা একমাত্র রাস্তা পৃথিবী এবং আখিরাতে পূর্ণ শান্তি পাবার। আর এ কারণে বোন এমন সম্মেলন করছি। আমাদের একটা স্যাটেলাইট চ্যানেল আছে পিস টিভি, প্রতিদিন ষাট মিলিয়নেরও বেশি মানুষ এটা দেখছে। তাই অন্তত বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে পারবো, হে আল্লাহ, আমাদের সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করেছি, আমরা অন্তত প্রতিদিন ষাট লক্ষ মানুষের কাছে তোমার দাওয়াত দিয়েছি, আর আজকে এই দাওয়াত আপনার কাছেও পৌঁছে গেল বোন। তাই পরবর্তীতে বিচারের দিনে বলতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি দাওয়াত দিয়েছি এই বোনকে, গ্রহণ করা না করাটা আপনার বিষয়।
আরেকটা বিষয় স্যার বলতে পারবো? একটু যোগ করতে চাই, পারবো? অনেক ধন্যবাদ স্যার। আর একটা বিষয়, যদি ঈশ্বর নিরপেক্ষ থাকবেন বিচারের দিনে, তাই না? তাহলে আপনি পক্ষপাতিত্ব করলেন যে অমুসলিমদের অগ্রাধিকার দেওয়া প্রশ্ন করার ক্ষেত্রে।
ঈশ্বর ন্যায় নিরপেক্ষ। তাই যদি হিন্দুরা মূর্তি এবং ছবিতে বিশ্বাস করা বন্ধ করে আর তারা সর্বশক্তিমানে বিশ্বাস করে যার কোনো আকৃতি নেই, কোনো আকার নেই, বিচারের দিনে তারা কি মুসলিম হিসেবে গণ্য হবে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে? না, এটা এমন না। একই ধারণা যা হিন্দু ধর্মে আছে, যা ভুল বিশ্বাস আর আকৃতি দিয়ে পালন করা হয়। তবে একজন হিন্দু যদি হিন্দু ধর্ম পালন করে সেটা ভুল না, পালন করবে, কারণ তার উদ্দেশ্য ঈশ্বর, তিনি মহান, তবে আকার দেওয়া যাবে না।
খুব ভালো প্রশ্ন,
যদি এই বার্তা হিন্দুদের কাছে পৌঁছে তারা গ্রহণ করবে।
খুবই ভালো ভালো প্রশ্ন।
ধন্যবাদ স্যার।
পক্ষপাতিত্ব আর নিরপেক্ষ হওয়ার ব্যাপারে দুটো মত থাকতে পারে আপনার দিক থেকে, কারণ নিরপেক্ষ না বলে অন্তত প্রশ্ন করতে পারছেন। এই পক্ষপাতিত্ব না করলে আমি আল্লাহর কাছে বলতে পারতাম না আমি আপনাকে সরাসরি দাওয়াত দিয়েছি এককভাবে।
<laughs>
আপনি দেখছেন, তাই তাই আপনাকে বুঝতে হবে বোন কেন পক্ষপাতিত্ব করছি।
না না, তিনি তা বিশ্বাস করেন না।
এই পক্ষপাতিত্ব নিরপেক্ষতার জন্য, কারণ অন্যরা দাওয়াত পেয়েছে একশো না হলো নব্বই ভাগ, আপনারা সবাই কম পাবেন, তাই আমাদের এই পক্ষপাতিত্ব নিরপেক্ষ হওয়ার জন্য।
ঠিক স্যার, তবে আমাদের যা দরকার।
এবার আপনার প্রশ্নে আসি। এটা এটা খুবই ভালো প্রশ্ন যে যদি হিন্দুরা বিশ্বাস করে এক ঈশ্বরে, মূর্তিতে বিশ্বাস না করে, প্রতিমূর্তিতে বিশ্বাস না করে, ভাস্কর্যে বিশ্বাস না করে, তাহলে শেষ বিচারের দিনে তারা কি মুসলিম হবে?
জি স্যার।
ঠিক, আপনি ইসলামের অংশ অনুসরণ করছেন। ঠিক, যদি আপনি হিন্দু গ্রন্থ পড়েন, হিন্দু গ্রন্থ বলছে আরেকজন নবী আসবেন, আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের অনেক ভবিষ্যৎবাণী আছে অনেক জায়গায়। তার কথা আছে ভবিষ্য পুরাণায় পর্ব তিন খণ্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট। তার কথা বলা হয়েছে ভবিষ্য পুরাণায় পর্ব তিন খণ্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ। তার কথা বলা হয়েছে অথর্ব বেদে অধ্যায় একুশ অনুচ্ছেদ ছয়, অথর্ব বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ সাত। অনেক জায়গায় তার কথা বলা হয়েছে। তার কথা নাম সহ বলা হয়েছে একশোরও বেশি বার মুহাম্মদ হিসেবে হিন্দু গ্রন্থে। সময় কম তাই সবগুলো রেফারেন্স বলছি না।
ঠিক স্যার।
কল্কি পুরাণে কল্কি অবতারের কথা উল্লেখ আছে অধ্যায় দুই অনুচ্ছেদ চার পাঁচ সাত নয় এগারো এবং পনেরোতে বলা হয়েছে আরেকজন অবতার আসবে, কল্কি অবতার, যার বাবার নাম হবে ঈশ্বরের ভৃত্য বিষ্ণু ইয়াস, আরবি করলে হয় আব্দুল্লাহ, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম। এই কল্কি অবতারের মায়ের নাম হবে সুমতি, যার অর্থ শান্তি, নীরবতা, যার আরবি হচ্ছে আমেনা, যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম। তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখ, বারোই রবিউল আউয়াল, এই দিনে নবীজির জন্ম হয়েছিল। তার চারজন সাথী থাকবে। আমরা জানি প্রথম চার খলিফার কথা। তিনি জন্মগ্রহণ করবেন শান্তির জায়গায় মক্কায়। তার জন্ম হবে মক্কার প্রধান গোত্র কুরাইশ বংশ। আরো বলছে তিনি উত্তর দিকে যাবেন, একটা গুহা থেকে ফিরে আসবেন। আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়ে আবার এসেছিলেন। আরো অনেক আছে কল্কি অবতার সম্পর্কে। আপনি একটা অংশে বিশ্বাস করছেন লা ইলাহা, আপনাকে এটাও বিশ্বাস করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আর যদি এটা করেন, নাম যাই আছে থাক, সেটাই থাকুক, হোক প্রীতি, যে নামই থাকুক, আপনার নাম কি বোন?
পূজা।
পূজা, এ নামই থাকুক, বদলাতে হবে না। মুসলিম হলেই হলো, নাম পরিবর্তনের কোনো দরকার নেই আপনার।
কিন্তু স্যার ধারণাটা।
এক ঈশ্বরের ধারণা, কোনো মূর্তি নেই, কোনো প্রতিমূর্তি নেই তার। শেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ। ইনশাল্লাহ বিচারের দিনে আপনি জান্নাতে যাবেন এই পূজা নাম নিয়েই।
তাই স্যার রাস্তা ভিন্ন ভিন্ন, মূল বিষয় হলো উদ্দেশ্য এক হতে হবে, আমি এটাই বিশ্বাস করি।
না বোন, গন্তব্যের জন্য পথগুলো ভিন্ন। যদি সবগুলো পথের গন্তব্য একই হয়ে থাকে তাহলে আলাদা কথা।
জি স্যার, লক্ষ্য তো একই হবে, এটাই আমি বলতে চাচ্ছিলাম।
বোন, সব রাস্তা দিয়ে রোমে যাওয়া যাবে না, ঠিক? আপনি মনে করতে পারেন, কিন্তু ভুলভাবে মনে করলে আমি সঠিক করে দেব।
আমি বিশ্বাস করি না।
হতে পারে না বোন, যদি বলেন আপনি হিন্দু, সংজ্ঞাগতভাবে যে ভারতে বাস করে সেই আসলে হিন্দু।
না স্যার, না না স্যার, এটা এমন না।
বোন, হিন্দু হচ্ছে ভৌগোলিক সংজ্ঞা। আপনি জানেন না, আমি জানি। আমি একজন হিন্দু, ভৌগোলিক ভাবে আমি হিন্দু। ভৌগোলিকভাবে হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করে আরবরা, অনেকে এখানে আছে, তারা আমাকে হিন্দি বলে যখন সেখানে যায়, হিন্দি, হাই হিন্দি, তারা বলে আমি হিন্দু। হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করে আরবরা যখন ভারতে এসেছিল। পার্সিরা ব্যবহার করেছিল এটা ভারতের লোকদের বোঝাতে যখন ভারতে এসেছিল। তাই ভৌগোলিকভাবে আমি হিন্দু। যদি ধর্মীয়ভাবে বলেন, হিন্দু হচ্ছে মিসনোমার। স্বামী বিবেকানন্দ বলেন সঠিক কথাটি হচ্ছে বেদান্তি, আপনার বেদ মানা উচিত। তাই যদি সঠিক বিষয়টা অনুসরণ করেন, বেদের এক ঈশ্বরে বিশ্বাস করেন আর বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে আপনি একজন মুসলিম।
কিন্তু স্যার ধর্ম শক্তিশালী হতে পারে না, আসল শক্তি হলো আল্লাহ, ঠিক?
হ্যাঁ ঠিক, আমি আপনার সঙ্গে একমত।
সত্য এবং চূড়ান্ত শক্তি আল্লাহ।
আর ঈশ্বরের ধর্ম, ঈশ্বরের ধর্ম হচ্ছে চূড়ান্ত, সেটা একটা মাত্র ধর্ম।
স্যার ঈশ্বরের ধর্ম ইসলাম না, ঈশ্বরের ধর্ম ইসলাম না, এটা না।
ইসলাম, যদি আরবি শব্দ ইসলাম আপনাকে মর্মাহত করে, সেটাকে আপনি দূরে রাখেন।
না না, এটা আমাকে আঘাত করছে না, এটা কষ্ট দিচ্ছে না।
আমি আপনাকে বলছি বোন, যদি মর্মাহত না করে তবে
না স্যার, এটা একটা ভালো শব্দ, কিভাবে এটা অন্যকে আঘাত করে? অন্তত একজন শিক্ষিত মেয়েকে না।
মাশাআল্লাহ আপনি একজন শিক্ষিত মেয়ে।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ স্যার।
বোন, ইসলাম হচ্ছে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা। ইসলাম নিয়ে যদি সমস্যা দরকার নেই, তবে আপনার ইচ্ছাকে সমর্পণ করুন। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত উনিশ,
ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম।
একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা।
হ্যাঁ ভাই। মিস্টার নায়েক, আমি doctor Suryakanta Pawar, Saint George hospital থেকে এসেছি। ধন্যবাদ এমন সুন্দর এবং আলোকিত বক্তব্যের জন্য। কোরআন ঈশ্বরের বাণী এই বিষয়ের উপর আপনি বলেছেন যে কোরআন আল্লাহর বাণী। আমার প্রশ্ন হলো আপনার কাছে, ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন? ঈশ্বরের উৎসটা কি?
ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে যদি কোরআন ঈশ্বরের বাণী হয় তাহলে ঈশ্বরের স্রষ্টা কে? খুব ভালো প্রশ্ন। যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার বন্ধু জন একটা সন্তান জন্ম দিয়েছে, আপনি কি বলতে পারবেন সন্তানটা ছেলে না মেয়ে? আপনার বন্ধু জন হাসপাতালে একটা সন্তান জন্ম দিয়েছে, সন্তানটা ছেলে নাকি মেয়ে বলতে পারবেন? অনুমান করে বলেন, ছেলে না মেয়ে?
না, বলতে পারছি না, অনুমান করতে পারছি না।
সরি, চেষ্টা করেন, ফিফটি পার্সেন্ট হলেও বলেন।
হ্যাঁ, পঞ্চাশ ভাগ, অর্ধেক সম্ভাবনা।
ঠিক আছে, বলেন।
ছেলে।
ছেলে। ভাই, পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে?
না,
এখন এটা ছেলে না মেয়ে?
নামটা মেয়ে নাম হতে হবে।
আমি আপনাকে বলছি আপনার বন্ধু জন, আমি জানি না কোনো মহিলার নাম জন হয় কিনা।
না, আমরা বলবো না
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার বন্ধু, ছেলে বন্ধু, সে হাসপাতালে গিয়ে একটা সন্তান জন্ম দিল, সন্তানটা ছেলে না মেয়ে?
মেয়ে।
পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে?
না।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছেন। পুরুষ সন্তান জন্ম দিতে পারে না, তাহলে ছেলে না মেয়ে এই প্রশ্নটা আসে কি করে? তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি। আপনার প্রশ্ন কে ঈশ্বরকে সৃষ্টি করেছে? আমার প্রশ্নের মতো যে পুরুষটা সন্তান জন্ম দিয়েছে হাসপাতালে, সেটা ছেলে নাকি মেয়ে, প্রশ্নটাই অযৌক্তিক। কারণ আমরা জানি যে পুরুষ সন্তান প্রসব করে না, তাহলে ছেলে না মেয়ে এই প্রশ্ন আসে কি করে? তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি। প্রত্যেক সৃষ্টির একজন স্রষ্টা থাকে, ঈশ্বরের কোনো স্রষ্টা নেই। তাই নাস্তিকের সাথে তর্কের সময় কখনোই বলি না যে সবকিছুরই স্রষ্টা আছে। আমি বলি প্রত্যেক সৃষ্টির স্রষ্টা আছে, ঈশ্বর কোনো সৃষ্টি নয়। বলা হয়েছে যখনই আমি বলবো ঈশ্বরের স্রষ্টাকে, আর সে ঈশ্বর নয়,
ولم يكن له كفوا أحد.
তার সংজ্ঞা হচ্ছে আল্লাহর কোনো স্রষ্টা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
ঠিক আছে, ধন্যবাদ। আমার নাম আরিয়ান, আরিয়ান পুত্রকুমার নারায়ণ সিং কন্তে, দিল্লি থেকে এসেছি। আমি ভালো ইংরেজি বলতে পারি না, এজন্য আমি দুঃখিত। স্যার, আমি জিজ্ঞেস করতে চাই যে ভগবানের বানানো নিয়মে কি পরিবর্তন হতে থাকে? আমি এজন্য জিজ্ঞেস করছি যে ইসলাম ধর্মে বলা হয় যে মানুষের কখনো পুনর্জন্ম হয় না, আর শ্রীমদ্ ভগবত গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পৃথিবীর মানুষ, যার মানে সবাই কয়েকবার জন্ম নেয়, হয়তো তোমার জানা নেই যে আমার কয়েকবার জন্ম হয়ে গেছে। আমি প্রথমে গীতাতে যে জ্ঞান দিয়েছিলাম তা প্রথমে মানুষকে দিয়েছিলাম, যাকে আপনারা সবাই নূহ আলাইহিস সালাম হিসেবে চিনে থাকেন। আবার পরের বার বলছে যে আমি সূর্যদেবকে এই জ্ঞান দিয়েছিলাম, এখন আমি আপনাকে এটা দিচ্ছি। তাহলে স্যার, আপনি কি বলতে পারেন যে মানুষের কি পুনর্জন্ম হয় নাকি হয় না? সময়ের সাথে সাথে কি ভগবানের দেওয়া নিয়মের কোনো পরিবর্তন হয় কিনা আমি জানতে চাই।
ভাই দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের আইন এবং শিক্ষার মধ্যে কোনো পরিবর্তন করা যায় কিনা, পরিবর্তন হতে পারে কিনা। আর দ্বিতীয় প্রশ্ন, একজন মানুষ দ্বিতীয়বার জন্মাবে কিনা, পুনর্জন্ম হবে কিনা। আর একটা উদ্ধৃতি দিলেন গীতা থেকে, এটা নিয়ে পরে বলবো। এবার আসুন আপনার প্রথম প্রশ্নে, ঈশ্বরের বিধান পরিবর্তন হয় কিনা। যদি ঈশ্বরের বিধানটা সময় সংশ্লিষ্ট হয়ে থাকে, যদি সেটা নির্দিষ্ট একটা গোত্রের মানুষের জন্য হয়, নির্দিষ্ট সময়ের জন্য হয়, তবে এটা পরিবর্তন হয়। যেমন ধরেন আমি আলোচনায় বলেছি তাওরাত, জাবুর, ইনজিল সবগুলোই সর্বশক্তিমান ঈশ্বর প্রেরিত, তবে সেগুলো ছিল একটা নির্দিষ্ট গোত্রের লোকদের জন্য, একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু ঈশ্বরের সর্বশেষ এবং চূড়ান্ত নাজিল হওয়ার পর কোনো কিছু যুক্ত করা যাবে না, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। কোরআন হচ্ছে সর্বশক্তিমান আল্লাহর সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা, আর কোনো ওহী নাজিল হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী, আর কোনো নবীও আসবেন না। আল্লাহ বলেন সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত চল্লিশ
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা নন, তবে তিনি আল্লাহর রাসূল এবং নবীদের সিলমোহর। আর আল্লাহ সর্বজ্ঞ সর্বজ্ঞানী। নবী মুহাম্মদের পর যদি কেউ বলে সে আল্লাহর নবী, তার কাছে ওহী আসে, তার মানসিক চিকিৎসা দরকার। নবী মুহাম্মদ সর্বশেষ এবং চূড়ান্ত নবী, কোরআনের পর আর কোনো ওহী আসবে না। এ কথা কোরআনে স্পষ্ট বলছে সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তিন। আজ তোমাদের জন্য আমার দিনকে পূর্ণ করলাম এবং জীবন বিধান হিসেবে দিলাম ইসলাম, আর আমার অনুগ্রহ পূর্ণ করলাম। যখন ধর্ম পরিপূর্ণ করা হয়েছে তখন নতুন কোনো কিছু যুক্ত করা যাবে না, কিছু বাদও দেওয়া যাবে না। আপনার প্রশ্নে হ্যাঁ, পুরাতন ওহী পরিবর্তন হতে পারে, তবে মূল বার্তা প্রথম ওহী থেকে শেষ ওহী পর্যন্ত তাওহীদ সম্পর্কে, আল্লাহর একত্ববাদ সম্পর্কে এক। তাই সব গ্রন্থই যেগুলো কোরআনের আগে এসেছে সেগুলো আসল রূপে আর নেই, মানুষ সেগুলোকে পরিবর্তন করে দিয়েছে, কারণ সেগুলো সর্বকালের জন্য নয় এবং আল্লাহ সেগুলো সংরক্ষণ করার প্রয়োজন মনে করেননি। এবার যদি কোরআনের ব্যাপারে বলেন, আল্লাহ বলেছেন সূরা হিজর অধ্যায় পনেরো আয়াত নয়, আমি কোরআন নাজিল করেছি, আমি এর সংরক্ষণকারী। এই কোরআনকে যদি সমগ্র মানব জাতি পরিবর্তন করার চেষ্টা করে আবার পুনরুত্থিত হবেন। পূর্ণ মানে পরবর্তী, জন্ম মানে জীবন, পুনর্জন্ম। কোথাও বেদ বলছে না জীবন মৃত্যু, জীবন মৃত্যু, জীবন মৃত্যু, কোথাও বলছে না এই কথা, কোথাও বলেনি। ভগবদ গীতাও এ ব্যাপারে কিছু বলেনি। আপনি যে উদ্ধৃতিটা দিয়েছেন ভগবদ গীতা অধ্যায় চার অনুচ্ছেদ বাইশ, আমি রেফারেন্সটা দিচ্ছি, এটা ভগবদ গীতায় উল্লেখ আছে। হিন্দুদের মতে এটা সর্বশক্তিমান ঈশ্বরের বাণী। তাতে বলা হয়েছে যেহেতু মানুষ কাপড় পরিবর্তন করে, পুরাতন কাপড় ফেলে দেয়, নতুন কাপড় পরিধান করে, একইভাবে আত্মা নতুন দেহের ভেতরে যায়, পুরাতন দেহকে ফেলে দিয়ে নতুন দেহে যায়। আমার কোনো সমস্যা নেই, পৃথিবীতে এই দেহ আছে, যখন মারা যাবেন আপনাকে উঠানো হবে, নতুন দেহে, সমস্যা নেই। এটা কোরআনের সাথে মিলছে, বেদের সাথে মিলছে।
তবে এই দর্শন যেটা বললেন পুনর্জন্মের ব্যাপারে সংস্কৃত ভাষায় বলা হয়েছে সংস্কারা, পুনর্জন্মের থিওরি, জীবন মৃত্যুর থিওরি বলা হয় পুনর্জন্ম। ঠিক এই থিওরিটা দাঁড় করিয়েছেন হিন্দু ধর্মের পণ্ডিতরা, বেদের কোথাও উল্লেখ নেই। কেন? কারণ তারা ব্যাখ্যা দিতে পারতো না কেন কিছু লোক দেব, কিছু লোক ধনী, কিছু লোকের জন্ম গরিব পরিবারে, কিছু লোকের সুস্বাস্থ্য আছে, কিছু লোকের বংশগত হৃদরোগ আছে। ঈশ্বর এমন অবিচার করছেন কেন? তারা এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি। তাই তারা একটা দর্শন নিয়ে এলো জীবন মৃত্যুর, কর্ম আর ধর্ম। কর্ম হচ্ছে কাজ, ক্রিয়া, ধর্ম হচ্ছে বিধান। তাহলে ব্যাখ্যা কি, কেন ঈশ্বর অবিচার করছেন? কেন একজন মানুষ হৃদরোগ নিয়ে জন্ম নেবে? আ শেষ জীবনে সে কিছু পাপ করেছিল। এই দর্শন অনুমান হিন্দু ধর্মের পণ্ডিতদের, এটা বেদের নয়। তাই তারা এই দর্শন নিয়ে এলো আর বলল, যদি ভালো কাজ করো পরবর্তী জীবনে উঁচু জাতে জন্ম নেবে তোমরা। আর হিন্দু ধর্মের বিশ্বজনীন ভ্রাতৃত্ব হচ্ছে সব জীবন্ত প্রাণী ভাই। তাই হতে পারে কখনো জন্মাবেন তেলাপোকা হয়ে, কখনো বা ইঁদুর হয়ে, কখনো বিড়াল হয়ে, কখনো কুকুর, কখনো মানুষ হিসেবে। মানুষ হচ্ছে সর্বোচ্চ লেভেল। ভালো কাজ করলে উঁচু লেভেলে জন্মাবেন, খারাপ কাজ করলে নিচু জাতে জন্মাবেন। আপনি মানুষ হয়ে জন্মাতে পারবেন সাতবার। কতবার? সাতবার। এটা হিন্দু পণ্ডিতদের দর্শন, যেটাকে বলা হয় সংস্কারা। এখন আপনাকে জিজ্ঞেস করি, এই পৃথিবীতে অপরাধ বাড়ছে না কমছে? অপরাধ বাড়ছে না কমছে? বেড়ে চলেছে, মাশাআল্লাহ, খুব ভালো। পাপ বাড়ছে, মানুষের সংখ্যা আমরা যা জানি মানুষ বাড়ছে না কমছে? জনসংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে, মাশাআল্লাহ। এখন পাপও বাড়ছে, মানুষের সংখ্যাও বাড়ছে। যেহেতু পাপ বাড়ছে, মানুষ তো কমার কথা। তাই বোঝা যাচ্ছে লজিক্যালি এটা ঠিক না। এজন্য আমি পুনর্জন্ম বিশ্বাস করি। পুনর্জন্ম মানে পরবর্তী জীবন, এ ব্যাপারে কোরআনও বলছে। তবে একবার এই পৃথিবীতে আসবেন একবার। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ বা শিবা, এটা একই।
দুটো নাম মহেশ আর শিবা একই, তবে সবচেয়ে পরিচিত হচ্ছে শিবা। ঠিক? স্রষ্টা, ধ্বংসকারী, রক্ষাকারী, ব্রহ্মা, বিষ্ণু, শিবা। আর আপনি বললেন ঈশ্বরের তিনটি রূপ। না, তিনটি রূপ না। তার কি কোনো মানুষ আছে? হ্যাঁ, তার অনেক ফেরেশতা আছেন, তবে ঈশ্বর একাই যথেষ্ট, কোনো সাহায্যের দরকার হয় না। তবে যদি তিনি চান ফেরেশতা দিয়ে কাজ করাতে পারেন, যদি চান, যদি না চান সমস্যা নেই। তিনি শুধু চাইবেন তা হবে, কুন ফায়াকুন, হও আর হয়ে যায়। এবারে হিন্দুদের ব্যাপারে বললে তারা যা বিশ্বাস করে তা কিছুটা ট্রিনিটির মতো, খ্রিস্টানদের মতো হিন্দুরা বিশ্বাস করে যে সর্বশক্তিমান ঈশ্বর, সৃষ্টির জন্য একজন ঈশ্বর ব্রহ্মা, ধ্বংসের জন্য একজন ঈশ্বর শিবা, একজন ঈশ্বর হলেন রক্ষাকারী বিষ্ণু। সুতরাং আলাদা ঈশ্বর সৃষ্টির জন্য, আলাদা ঈশ্বর রক্ষার জন্য, আলাদা ঈশ্বর ধ্বংসের জন্য। কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত বাইশ, এক আল্লাহ ছাড়া যদি একাধিক আল্লাহ থাকতো অবশ্যই তারা ঝগড়া করত। আর কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত একানব্বই, যে যদি একাধিক ঈশ্বর থাকতো একজন আরেকজনের সাথে যুদ্ধ করতো। এজন্য আমরা হিন্দু থেকে দেখি একজন ঈশ্বর যুদ্ধ করছে আরেকজনের সাথে, একজন ঈশ্বর আরেকজনকে পরাজিত করছে, তৃতীয় জন দ্বিতীয় জনকে সাহায্য করছে। ঈশ্বর কিভাবে যুদ্ধ করে? সুতরাং উত্তম হচ্ছে এক ঈশ্বর, সুপার পাওয়ার একটাই। আর বেদ এটাই বলছে। যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন আপনি কতজন ঈশ্বরে বিশ্বাস করেন, কেউ বলবে তিনজন, কেউ বলবে একশো, কেউ বলবে এক হাজার, কেউ বলবে তেত্রিশ কোটি তিনশো তিরিশ মিলিয়ন। কিন্তু যদি শিক্ষিত হিন্দুকে জিজ্ঞেস করেন আপনি কতজন ঈশ্বরে বিশ্বাস করেন, সে বলবে একজন হিন্দুর উচিত এক ঈশ্বরে বিশ্বাস করা। কিন্তু সাধারণ হিন্দু বিশ্বাস করে একটা আদর্শে, সেটা প্যানথেইজম। তার মানে সবকিছুই ঈশ্বর। গাছ হলো ঈশ্বর, সূর্য ঈশ্বর, চাঁদ হলো ঈশ্বর, মানুষ হলো ঈশ্বর, আর সাপও ঈশ্বর। আমরা মুসলিমরা বিশ্বাস করি সবকিছু ঈশ্বরের। ঈশ্বর নামের সাথে এর শব্দ যোগ করি, সবকিছু ঈশ্বরের। গাছ ঈশ্বরের, সূর্য ঈশ্বরের, চাঁদ ঈশ্বরের, মানুষ ঈশ্বরের, পাশাপাশি সাপও হলো ঈশ্বরের। তাই প্রধান পার্থক্য হচ্ছে হিন্দু আর মুসলিমদের মধ্যে, হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর, আর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বরের। ঈশ্বর নামের সাথে যুক্ত হচ্ছে এর শব্দটা। পার্থক্যটা হচ্ছে এই শব্দটা। যদি আমরা শুধু এই এর শব্দটার পার্থক্য দূর করতে পারি, হিন্দু আর মুসলিম এক হয়ে যাবে। সেটা কিভাবে হবে? আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইমরান অধ্যায় তিন আয়াত চৌষট্টি,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
এসো সেই কথায় যা তোমাদেরও আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, তার সাথে আমরা কাউকে শরিক করি না,
ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যান ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আর নিজেদের মধ্য থেকে আল্লাহ ছাড়া কাউকে প্রভু হিসেবে মানি না।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন।
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বলো সাক্ষী থাকো আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি।
اقرأ أخيا.
কোন ধর্মকে যাচাই করার ভালো উপায় হলো ধর্মের অনুসারীদের না দেখে সেই ধর্মের গ্রন্থগুলোকে দেখা। এখন যদি হিন্দু ধর্মগ্রন্থ দেখি, যদি আমরা পড়ি উপনিষদ, বেদ, উপনিষদ, এগুলো সবচেয়ে পবিত্র। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক, ঈশ্বর একজনই, দ্বিতীয় কেউ নেই।
একম এভিদিত্যম,
এটা সংস্কৃত উদ্ধৃতি।
একম এভিদিত্যম
ঈশ্বর কেবল একজন, দ্বিতীয় কেউ নেই। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে অধ্যায় ছয় অনুচ্ছেদ নয়,
নাচস্য কসিচ জনিতা ন চ দীপা
তার কোনো প্রভু নাই, তার কোনো পিতামাতা নাই। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রভু নেই, তার কোনো মা নেই, তার কোনো বাবা নেই। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে চার নম্বর অধ্যায় অনুচ্ছেদ উনিশ,
ন তস্য প্রতিমা অস্তি,
ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা মানে প্রতিচ্ছবি, প্রতিমা মানে ফটোগ্রাফ, ভাস্কর্য, মূর্তি, পেন্টিং। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ফটোগ্রাফ নেই, কোনো প্রতিমা নেই, কোনো প্রতিমূর্তি নেই, কোনো পেন্টিং নেই, তার কোনো ছবি নেই। হিন্দু গ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র গ্রন্থ হচ্ছে বেদ। আর যজুর্বেদে আছে অনুচ্ছেদ বত্রিশ পরিচ্ছেদ তিন, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, কোনো প্রতিচ্ছবি নেই, কোনো প্রতিমা নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই।
ন তস্য প্রতিমা অস্তি।
যজুর্বেদে বলা হচ্ছে অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ আট, সর্বশক্তিমান ঈশ্বর পবিত্র। যজুর্বেদে বলা হচ্ছে অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয়,
অন্ধাত্ম প্রবিশন্তি ইয়া সম্মতিমুপাস্তে।
তারা অন্ধকারে প্রবেশ করে যারা আসাম্ভূতির উপাসনা করে। আসাম্ভূতি হলো প্রাকৃতিক বস্তু, যেমন আগুন।